শুভ পয়লা বৈশাখ এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর দেখো স্নান করে কিন্তু আমরা পুরো একদম রেডি, আর মামামকে এই ড্রেসটা পরিয়েছি, এটা পয়লা বৈশাখে আমি ওকে গিফট করেছি। আর কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর গুড মর্নিং, এখন ওই 11টা মতো বাজে। মামাম টেনো না, সুন্দর দেখাচ্ছে দেখো তোমাকে, দেখো সবাই দেখবে, মিমিরা পিপিরা সবাই দেখবে না তোমাকে? ওটা থাক, তুমি একটু হাই করে দাও সবাইকে, হাই করে দাও, দাও হাই করে দাও, হ্যাঁ একটা ফ্লাইং কিস করে দাও। তো আমার তরফ থেকে তোমাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন বাসন্তী পুজো উপলক্ষে। আমাদের এখানে কিন্তু পুজো আরম্ভ হয়ে গেছে, আজকে পঞ্চমী বেলতলা পুজো স্টার্ট হয়েছে। তো তোমাদের সবার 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 আর কাছ থেকেই আর কি আশীর্বাদ চেয়ে নিচ্ছি আমার মেয়ের জন্য, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো।
তোমাদের সঙ্গে এই যে ক্লিপটা শেয়ার করছি, এটা কিন্তু আগে করে রেখেছিলাম, কারণ যেদিন ঠাকুর আনতে গেছিলো পঞ্চমী পুজোর আগের দিন, সেদিনই করা ভিডিওতে দেখো এখানে কিন্তু বাজনা সহ গাড়ি করে আমাদের পাড়ার সকলে মিলে মাকে আনতে গেছিলো। তো এখানে অনেক লোক হয় জানো তো, এটা একটা প্রতি প্রত্যেকটা মানুষের প্রচণ্ড ইমোশন জড়িয়ে আছে, সেটা আমি তোমাদের এক্সপ্লেন করে বোঝাতে পারবো না। দেখো এখানে লোক দেখে কিন্তু তোমাদের মানে বুঝতে পারার কথা। আর এখানে দেখো মাকে এখন নিচে নামিয়ে বরণ করা হবে, তারপরে গতকাল মাকে সাজিয়ে গুছিয়ে পরিপূর্ণ করে তারপর মায়ের সিংহাসনে তোলা হবে। আর এখানে জাস্ট লোকটা একবার দেখো, প্রচুর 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 লোক। আর পুরো ভিডিওটা তোমরা যদি দেখো ভীষণ মজা পাবে, কারণ আমি এরপরে আরও বিভিন্ন ধরনের ব্লগ মায়ের উপলক্ষে ছাড়বো, আমাদের এখানে কেমন কি পুজো হয় তোমরা কিন্তু অবশ্যই দেখো। আর এখানে মায়ের মুখটা দেখো কি মিষ্টি।
শোনা যাচ্ছে ঢাকের আওয়াজ। আমাদের এখানে কিন্তু বাসন্তী পুজো আরম্ভ হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই কিন্তু আজকেই চলে যাবে, এই কারণে মনটা ভীষণ খারাপ, কিন্তু কিছু করার নেই। আর তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিয়ে আসি যে কোথায় পুজো হচ্ছে না হচ্ছে। চলে এসেছি প্রায়। এই যে দেখো এখানে ঠাকুর তুলছে। আমার একটা গন্ধ বেরোচ্ছে না এখান থেকে?
হ্যাঁ, গোবরে গোবরে।
কিসের? মামা নন কই? এই যে চলো বাড়ি, চলো বাড়ি বাড়ি বাড়ি। কোথায় আছে বাবা, কোথায় আছে? আবার আমরা বিকেলবেলা আসবো। হ্যাঁ চুল ছেড়ে দাও, চুল লাগছে মামাম, চুল ছেড়েছো?